ভক্তরে তাড়াইয়া দিবে সকলে। ওরে আবার কেহ করে গালাগালি, আমার নাই গতি। তবে কেন মসজিদের সুদখোর সভাপতি? আল্লাহ পাক তার পবিত্র কোরআনে, হাদিসে নয়, কোরআনে বলে দিয়েছেন, যে মানুষ, যে বান্দা আমার সুদ খাবে, তে তার আপন মার সাথে, নাউজুবিল্লাহ মিন জালিক, যে কথাটা উচ্চারণ করতে গেলেও নিজের বুকে বাঁধে, আমরা জানার পরও সেই কাজটি করি। দরদি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন ভালো, আল্লাহ বলতেছে, ফেরেশতা, ওই তাকিয়ে দেখো, জলজন্ত মুনাফিক। আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা। মসজিদে ঢোকার সময় আমরা বলি, হে আল্লাহ, আমি তোমাকে ভয় করি এই ঘরের ভেতরে ঢুকলাম, আমাকে তুমি ক্ষমা করে দিও। এই যে কথাগুলো মনে মনে পাঠ করে, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা, এই দোয়ার মানে আছে। নামাজ আদায় করলেন, বের হওয়ার সময় ডান পা সামনে দিয়ে বললেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা, হে আল্লাহ, আমি তোমার পবিত্র হয়ে এই ঘর থেকে বাহিরে যাব, আবার যেন এই ঘরে পবিত্র অবস্থায় আসতে পারি। কই, কথা তো রাখতে পারেন না। মসজিদ থেকে বের হয়ে বলে, কে রে, গত মাসের টাকা দিলি না কেন? এটা কারো মুখের কথা না, এটা আমার নিজের চোখে দেখা। যাহা দেখি না নিজ নয়নে, বিশ্বাস করি না তাহা কারো বচনে, নিজ নয়নে দেখতে হবে। তাই তো বলছি দরদি, হক কথা তিতে লাগে। গরম ভাতে বিলাই বেজার হয়ে যায়, আর স্বার্থের কাছে বন্ধু বেঈমান বিশ্বাসঘাতক হয়ে যায়। আমি মদ খেয়ে মসজিদে গেলে তাড়াইয়া দিবে সকলে।
মদ খেয়ে মসজিদে গেলে তাড়াইয়া দিবে সকলে।
খেয়ে মসজিদে গেলে তাড়াইয়া দিবে সকলে। আবার কেহ করে গালাগালি, আমার নাই গতি। তবে কেন সুদখোর সভাপতি? মসজিদের সুদখোর হইল সভাপতি, আমার নাই গতি। তবে কেন সুদখোর সভাপতি?
তবে কেন মদখোর সভাপতি? হায় রে, তবে কেন সুদখোর সভাপতি?
মায়ের সাথে জেনা করা, ওই মরা বাপের মাংস খাওয়া, তার চেয়ে সুদের পাপ হয় বেশি মনরে,
তার সে সুদের পাপ হয় বেশি, হায় রে, তার সে সুদের পাপ হয় বেশি।
মরা বাপের মাংস খাওয়া। আমার দুঃখিনী মাগো, মা ও মা, মা গো মা, আর মায়ের সাথে জেনা করা, এর চাইতে সুদের পাপ হয় বেশি। ওরা সুদের টাকায় হজ করি না, দেখানো নামাজ পড়ি না, সুদের টাকায় হজ করি না, দেখানো নামাজ পড়ি না। আল্লাহ বলে করছো মুনাফিকি, আমার নাই গতি, তবে কেন সুদখোর সভাপতি, তবে কেন মসজিদের সুদখোর সভাপতি, আমার নাই গতি, তবে কেন এই মসজিদের সুদখোর সভাপতি।
মদ খেয়ে মসজিদে গেলে তাড়াইয়া দিবে সকলে, মদ খেয়ে মসজিদে গেলে তাড়াইয়া দিবে সকলে, আমাকে করবে গালাগালি, আমার নাই গতি। মদখোর সভাপতি মসজিদে কেন সভাপতি, আমার নাই গতি, মসজিদে সুদখোর সভাপতি।
পাঁচ ওয়াক্ত নামাজের তাগিদ রয়েছে 5 বার, সলাতের তাগিদ রয়েছে 82 বার। আর একজন জাগ্রত জাগেতের জন্য, আল্লাহওয়ালা মানুষের জন্য 700 বার জিকির পবিত্র কোরআনে প্রমাণ। মতান্তর 720 বার, মতান্তর 29 বার, মতান্তর থাকতেই পারে। যে জাকের জাগ্রত তাকে সর্বসময় জিকিরে থেকে আল্লাহ বলছে, হে ফেরেশতা, জাগির ঘর থেকে কোনোদিন চুরি হয় না। 5 টাকার কলম দিয়া বাবারে কাগজ একটা সই করিলা, সেই টাকা করলা বাড়ি গাড়ি মনরে,
সেই টাকা করলো বাড়ি গাড়ি মনরে, সেই টাকা করলো বাড়ি গাড়ি।
এই 5 টাকার কলম দিয়া কাগজ একটা সই করিয়া উস্কায় করলা বাড়ি গাড়ি, সেই টাকায় কিনলা জমি বইয়ের হাতের সোনার চুড়ি। পার্কে যাই বউরে লইয়া এইরকম মোটার সোনার চুড়ি লাগাইয়া টেবিলের নিচ দিয়ে 50-1 লক্ষ টাকার বান্ডেল ঘুষ। আহারে বেচারা যদি দেবার শক্তি নাও থাকে, গরু বিক্রি করে, জমি বিক্রি করে, ঘর বন্ধক রাখে, যদি কোনো পার্সোনাল একটি শখের জিনিস মোবাইল থেকে থাকে সেটাও বিক্রি করতে বাধ্য হয়ে যায়। এটাই হলো মানুষ, এটাকে মানুষ বলা যায় না। সত্যিকারের মানুষ হইলে স্বার্থ আগে ত্যাগ করতে হবে। ত্যাগের মধ্যে সবকিছু, ভোগের মধ্যে কিছু নাই, ভোগের মধ্যে শুধু বিলাসিতা।
তবে কেন সুদখোর সভাপতি হাই রে, তবে কেন সুদখোর সভাপতি?
5 টাকার কলম দিয়া কাগজ একটা সই করিয়া সেই টাকা করলা বাড়ি গাড়ি মানুষ রে।
সে টাকা করলো বাড়ি গাড়ি হাই রে, সে টাকা করলো বাড়ি গাড়ি।
এই 5 টাকার কলম দিয়া কাগজ একটা সই করিয়া সেই টাকা করলা বাড়ি গাড়ি। ওরে সেই টাকায় কিনিলা জমি, বইয়ের হাতে সোনা চুরি। সেই টাকায় কিনিলা জমি, বইয়ের হাতে সোনা চুরি। টাকার জন্য দেখাও সিনা চুরি আমার মধ্যে। তবে কেন সুদখোর সভাপতি মসজিদের, তবে কেন সুদখোর সভাপতি আমার নাই গতি, তবে কেন সুদখোর সভাপতি।
আউলিয়া ওরে মদ খাইয়া মসজিদে গেলে ওরে তারাইয়া দিবে সকলে, মদ খাইয়া মসজিদে গেলে তারাইয়া দিবে সকলে, আবার কে করবে গালাগালি আমার মনরে। তবে কেন সুদখোর সভাপতি হাই রে, তবে কেন মদখোর সভাপতি?
গান কি বোঝা যায় না দরদি? আমার এই গানে হয়তো বা কেউ একটু লো বাড়াও, মন খারাপ করতে পারেন দরদি, কারণ আমি পড়তে পেরেছি হক কথা তিতা হবে, তবুও আমার যায় আসে না। কারণ আল্লাহ বলেছে অন্যায়ের কাছে 50 বছর মাথা উঁচু করে থেকে চাইতে সৎ পথে 1 ঘন্টা বাঁচবো,
ঠিক বলেছে।
এটার নামই হলো বেঁচে থাকা।
তবে কেন সুদখোর সভাপতি হাই রে, তবে কেন সুদখোর সভাপতি?
সমাজের বিচারপতি আরে ঢোলে দেয় দুই পিঠে বাড়ি, দুই দিকে দেখায় সাধুগিরি।
হাই রে, চতুর্দিকে দেখায় সাধুগিরি, হাই রে, দেখায় শুধু সাধু আর গিরি।
নাইমের লাগে যদি সাগুজের গন্ডগোল লাগে, আমার মতো একজন মিন্টু যা বলবো সমাজদার আমি দেখতেছি, তৃতীয় পক্ষ একজন লাগাতে বলবো ওরে যা বাবা চেহারা বেড়াবে, ওটা একটু খরচ আছে না, এটা কোন ধরনের উপকার?
ওই সবার বড় করে দে।
পকেটে টাকা নিয়ে ওই ধরনের কাজে যাইবেন যদি পকেট থেকে টাকা খরচ হয়, এটা হলো মহত্বের লক্ষণ।
এ লাজো।
যে বিপদে পড়েছে তার উপরও আবার অর্থের চাপ। আল্লাহ বলছে রে কোনদিন তুই পাবি না মাপ, যতদিন পর্যন্ত ওই বান্দা তোরে না করিবে মাপ। তাই বিচার করা খুব কঠিন ব্যাপার। সমাজের বিচারপতি ওরে ঢোলে দেয় তো পিঠে বাড়ি, দুই দিকে দেখায় সাধুগিরি। ও মনোরে
চারিদিকে দেখায় সাধুগিরি হাই রে, চারিদিকে দেখায় সাধুগিরি।
এই সমাজের বিচারপতি ঢোলের দেয় দুই পিঠে বাড়ি, দুই দিকে দেখায় এই ইমান আমল ঠিক হইলে চিনবে নবী হাসরেতে। আমলনামা ঠিক থাকিলে চিনবে নবী হাসরেতে। মিন্টু বলে, থাইকো তোমরা হুশে, আমার নাই গতি। তবে কেন সুদখোর সভাপতি? মসজিদের সুদখোর সভাপতি, আমার নাই গতি। তবে কেন সুদখোর সভাপতি? তবে কেন সুদখোর সভাপতি, আমার নাই গতি। তবে কেন ভক্তর মসজিদে সুদখোর সভাপতি? এটা মনে হয় আপনাদের এদিকে না থাকতে পারে।